দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখেন, বিসিবির সভাপতির পদ নিয়ে একটা কথাবার্তা চলছে। বিসিবির সভাপতির বর্তমানে রানিং প্রেসিডেন্ট হিসেবে আছেন, ভারপ্রাপ্ত বলতে পারেন, আমিনুল ইসলাম বুলবুল। আমিনুল ইসলাম বুলবুল সাহেব আসার পরে কিছু পরিবর্তন হয়েছে বিসিবিতে। তিনি কিছু না কিছু জায়গায় সংস্কার করেছেন, যেটার ফলশ্রুতিতে কিন্তু আমরা কিছু ফলাফল অন ইমিডিয়েট আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ ক্রিকেট খেলার ধরন পরিবর্তন হয়েছে, অনেক কিছুই অলরেডি পাল্টে গিয়েছে। কথা সেটা না, কথা হচ্ছে যে সামনে বিসিবি ইলেকশন হতে যাচ্ছে। এখন বিসিবি ইলেকশন হতে গেলে আপনি আপনার জায়গা থেকে যদি আপনি সেইখানের একজন ভোটার হইতেন বা আপনার যদি সেই রাইটস থাকতো আপনি কাউকে ভোট দিবেন, ইলেক্টেড করবেন, তাহলে আপনি কাকে করতেন? আপনার কাছে কি মনে হয় সম্ভাব্য প্রার্থী কারা কারা হতে পারে? অনেকের নামই তো আসতেছে, তার মধ্যে আমাদের যে কিছুদিন আগে যে ফারুক আহমেদ ছিলেন, ফারুক আহমেদও শোনা যাচ্ছে যে তিনিও নাকি সভাপতি নির্বাচন করবেন শোনা যাচ্ছে। আমিনুল ইসলাম বুলবুল সাহেব তিনিও নির্বাচন করবেন। আবার এমনটাও শোনা যাচ্ছে যে তামিম ইকবালও নাকি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। এখন কথা হচ্ছে, ফারুক আহমেদ অনেকগুলা কেলেঙ্কারি মাথায় নিয়ে কিন্তু বিসিবির পদ থেকে অপসারিত হয়েছেন, মানে তিনি আর কি পদত্যাগ করেছেন কিংবা তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, ব্যাপারটা অনেকটা এইরকমই। এখন ফারুক আহমেদ যেই যে কার্যকলাপগুলো করেছেন এটা কিন্তু আমরা সবাই জানি, এটা আমাদের কারো না জানা না। তিনি বিসিবির অ্যাকাউন্ট থেকে টাকা সরিয়ে বিভিন্ন ব্যাংকে রেখেছেন ইন্টারেস্ট বেশি করার আশায়। তিনি বিভিন্ন জায়গায় জায়গা কিনেছেন, তিনি অনেক ধরনের যে সমস্ত মানুষের বিরুদ্ধে মামলা আছে তাদেরকে নিয়ে তিনি বিভিন্ন হোটেলে রাত্রি যাপন করেছেন বিসিবির টাকায়, তাদেরকে নিয়ে ঘুরেছেন, খেয়েছেন বিসিবির টাকায়। তো এইরকম অনেকগুলা ক্লেমই আছে ফারুক আহমেদের বিপক্ষে বলেন, বিরুদ্ধে বলেন, যাই বলেন। আকরাম খান সাহেবের শালা, আপন শালা, তো আকরাম খান সাহেবও কিন্তু বিসিবির পরিচালক কমিটির সাথে জড়িত আছেন। তো যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে গেলে অনেক বেশি লম্বা হয়ে যাবে। কিন্তু ফারুক আহমেদ সাহেব এই অল্প কয়েকদিন আপনার ক্ষমতায় থাকার পরে অনেক ধরনের সুনামি কুড়িয়েছেন, যেটা আপনাদের সকলেরই জানা। এবার আসেন তামিম ইকবালের কথা বলি। তামিম ইকবাল যদি বিসিবি সভাপতি হতে চান, আমি তার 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 ক্ষেত্রে আমি কোনো খারাপ কিছু দেখছি না। বিসিবি সভাপতি যদি তামিম ইকবাল হতে চান তাহলে সেটা ভালো হয়। বাট আমার কাছে মনে হয় যেন তামিম ইকবালের হাতে এখনও যথেষ্ট পরিমাণ সময় আছে। আমার কাছে মনে হয় যেন Tamim Iqbal still wants to play in B P L at least. আমার কাছে মনে হয় তামিম ইকবাল এখনও বিপিএল ক্রিকেটটা খেলতে চান, এখনও ক্রিকেটটাকে চালিয়ে যেতে চান, যেটা আমার কাছে মনে হয়। যদিও তামিম ইকবাল কিছুদিন আগে অসুস্থ ছিলেন, বাট তামিম ইকবালেরই একটা কথাবার্তা শুনলাম সাক্ষাৎকারের মতো একটা, তিনি বললেন যে আমি নিজেও জানি না আমি কোন টিমে খেলবো এরকম। যেহেতু তার মুখ দিয়ে খেলার কথাটা বের হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু ধারণা করাই যায় যে তামিম ইকবাল এখনও ক্রিকেটের সাথে জড়িত থাকতে চান। তাই আমার কাছে যেটা মনে হয়, যেহেতু তামিম ইকবাল ক্রিকেটের সাথে জড়িত থাকবেন, সে ক্রিকেটটা খেলবেন, খেলাটা চালিয়ে যাবেন, সেই ক্ষেত্রে তামিম ইকবালের হাতে যথেষ্ট সময় আছে। তামিম ইকবাল যদি আরও পাঁচ বছর পরেও বিসিবি সভাপতি হতে চায়, সেই সুযোগটা কিন্তু তার সামনে আছে এবং অলওয়েজ থাকবে। এবার আসেন আমিনুল ইসলাম বুলবুলের কথা। আমিনুল ইসলাম বুলবুলের কিন্তু ভাই কোচিং ক্যারিয়ারটা অনেক ভারী। আমিনুল ইসলাম বুলবুল আমাদের দেশের ক্রিকেটের সাথে হয়তো জড়িত ছিলেন না, বাট তিনি অস্ট্রেলিয়ায় ডিভিশন ক্রিকেটের কোচ ছিলেন। তিনি তাদেরকে ক্রিকেট খেলাটা শিখিয়েছেন, তিনি তাদেরকে অনেক অনেক কিছু শিখিয়েছেন। মানে এক কথায় যে ক্রিকেটটাকে কিভাবে পুনর্গঠন করতে হয়, ক্রিকেটের কাঠামোগুলোকে কিভাবে উন্নত করতে হয়, সেই জিনিসগুলো সম্পর্কে আমিনুল ইসলাম বুলবুলের একটা বিশদ ধারণা আছে। আর সেটার প্রতিফলন কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি। মানে আপনারা যারা ক্রিকেট সম্পর্কে জানেন বা বোঝেন তারা হয়তো বা একটু বেশিই বুঝবেন আমার চাইতে যে আমিনুল ইসলাম বুলবুল এই অল্প কয়েকদিনে কী ধরনের সংস্কারটা করেছেন। সবচাইতে বড় যে সংস্কারটা আমার কাছে মনে হয়, তিনি শুধুমাত্র ক্রিকেট নিয়ে থেকেছেন, ক্রিকেট নিয়ে কথা বলেছেন। ওই যে সাংবাদিক রিয়াসাত আজিম ভাইয়ের একটা ভিডিও দেখেছিলাম, সেখানে বলেছিলেন যে আমিনুল ইসলাম বুলবুলই হয়তো বা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচাইতে গরিব সভাপতি, যিনি কিনা সিএনজিতে করে কিংবা অটোতে করে স্টেডিয়ামে আসেন, কিংবা উবারে করে আসেন, কিংবা পাঠাওতে চড়ে আসেন, বারো হাজার টাকা বাসা ভাড়া দিয়ে থাকেন। তো এই হচ্ছে আমিনুল ইসলাম বুলবুলের অবস্থা। তো একজন মানুষ যদি নিঃস্বার্থে বিনা স্বার্থে দেশের জন্য কাজ করতে চান ক্রিকেটের স্বার্থে, তাহলে তাকে অবশ্যই সুযোগ করে দেওয়া উচিত। এবং সেটা যদি কোনো রকমের চক্রান্তের কারণে তিনি যদি সেই সভাপতির পদটা না হন বা সভাপতি না হতে পারেন next time for Bangladesh cricket board, আমার কাছে মনে হয় যেন সেই জিনিসটা বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক ক্ষতিকারক হবে, যেটা আমার কাছে মনে হয়। বাকি দর্শক আপনারা ভালো বলতে পারবেন আপনারা কাকে আসলে বিসিবির সভাপতি হিসেবে দেখতে চান, তামিম ইকবালকে নাকি ফারুক আহমেদকে নাকি আমিনুল ইসলাম বুলবুলকে আপনার সভাপতি হিসেবে দেখতে চান। সেই জিনিসটা অ্যাটলিস্ট মানে আমার এই ভিডিওতে যারা নিয়মিত দর্শক আছেন তারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন যে কে পরবর্তীতে বাংলাদেশ টিমের সভাপতি হইলে, বাংলাদেশ টিমের না অ্যাকচুয়ালি বিসিবির মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হলে কে বেশি ক্রিকেটকে সুদূর প্রসারী চিন্তাভাবনা নিয়ে সামনে এগিয়ে যেতে পারবে, সেই নামটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।